আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম Mahadi Fashion থেকে। আজকে আপনাদের সুতি কাজ করা একদম ডিফারেন্ট কিছু নতুন কালেকশন চলে আসছে। খুবই ইউনিক ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। তার আগে বলতে চাই, আমাদের ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, প্রতিদিনের নিত্য নতুন আপডেট পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। হ্যাঁ ভিউয়ার্স, ফার্স্ট অফ অল এটা হচ্ছে মিষ্টি কালার কম্বিনেশনের মধ্যে একদম ডিফারেন্ট, খুবই ইউনিক, খুবই সুন্দর ডিজাইন, 100% সুতি কাপড়ের মধ্যে খুবই সুন্দর সূক্ষ্ম কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। সুতি কাজ করার এই ড্রেসটি খুবই সুন্দর পিটানো কাজগুলো একদম পিটানো কাজের মধ্যে থাকবে।
এটা কাপড় ফ্রন্ট, এটা হচ্ছে ব্যাক সাইড,
হ্যাঁ, এ হচ্ছে জামার ফুল বডিটা। জামার ফুল বডিটা খুবই ইউনিক, খুবই সুন্দর করে কাজ করা থাকবে।
এটা স্লিভ হবে,
কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
প্লাজো, আর কাপড়
আর এটা হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, খুবই ইউনিক, খুবই সুন্দর একটি প্যানেল করা আছে। এই হচ্ছে জামার ফুল বডিটা।
এগুলো আরো ডিজাইন হবে, কালার হবে, যেগুলো মার্শালের মধ্যে
আমাদের প্রতিটা ড্রেসের স্লিপসে কাজ করা থাকবে, প্রতিটা ড্রেসের স্লিপসে কাজ করা পেয়ে যাবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি।
প্রিন্টের ওড়না হবে, নিচে প্যানেলের কাজ।
ঢাকার জন্য 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ।
হ্যাঁ হ্যাঁ,
আমি আপুদেরকে একটু সালোয়ারটা দেখিয়ে দেই। আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারের পায়ে এই কাজটা থাকবে। হ্যাঁ, প্রতিটা ড্রেসের সালোয়ারের পায়ে এই কাজটা পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটু জাস্ট ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো ওয়াও, খুবই সুন্দর, খুবই ইউনিক, একদম ডিফারেন্ট। ওড়নার দুপাশে সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা থাকবে। ফুল ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে। কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটি, পিটানো কাজ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমি প্রাইসটা মেনশন করে দিচ্ছি। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র Mahadi Fashion থেকে, প্রাইসটা পেয়ে যাচ্ছেন 1850 টাকা। 1850 টাকায় কাজ করা এই সুন্দর ইউনিক ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। হ্যাঁ ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার কম্বিনেশনের মধ্যে খুবই ইউনিক ডিজাইন। আসলে প্রতিটা ড্রেস সুন্দর, প্রতিটা ড্রেসের কাজগুলো খুবই ইউনিক টাইপস হবে। কাজগুলো পেয়ে যাবেন একদম পিটানো কাজ। হ্যাঁ, একদম পিটানো কাজের মধ্যে ইনশাল্লাহ ড্রেসগুলো পেয়ে যাবেন। আর কাপড়গুলো 100% সুতির মধ্যে পেয়ে যাবেন। এই হচ্ছে জামার ফুল বডিটা। জামার নিচের প্যানেলটা ওয়াও, একদম ডিফারেন্ট। এটা হচ্ছে জামার নিচে প্যানেল থাকবে। হ্যাঁ, আর ফুল বডিটা হচ্ছে কাজ করার মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল জামাটা কাজ করার মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের স্লিপসের জন্য এক্সট্রা কাপড় দেওয়া থাকবে, ফুল স্লিভ করতে পারবেন, স্লিপসে এই কাজটা দেওয়া থাকবে।
প্রতিটা ড্রেসের সালোয়ারের পায়ে কাজ পেয়ে যাবেন। হ্যাঁ, আমাদের এই ড্রেসগুলোর প্রতিটা ড্রেসে সালোয়ারে খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজ পেয়ে যাবেন। কাজগুলো একদম পিটানো কাজের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমি ওড়নাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো ওয়াও, খুবই সুন্দর ওড়না। ওড়নার কাজগুলো একদম ডিফারেন্ট, খুবই চমৎকার কাজগুলো পেয়ে যাবেন, পিটানো কাজ। হ্যাঁ, ওড়নার দুপাশে হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে থাকবে, তার মধ্যে হচ্ছে কাটওয়ার্কের কাজটা পেয়ে যাচ্ছেন। ওড়নার দুপাশে কাটওয়ার্কের এই কাজটা পেয়ে যাচ্ছেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ১৮৫০ টাকা। ১৮৫০ টাকায় সুতি কাজ করা এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে একদম ডিফারেন্ট, খুবই সুন্দর।
আল্লাহ মাফ করো, আল্লাহ সবাই।
প্রতিটা ড্রেস ইউনিক, প্রতিটা ড্রেস সুন্দর, কাজগুলো পেয়ে যাবেন একদম পিটানোর মধ্যে। হ্যাঁ, এই ড্রেসগুলো ফুল বডি কাজ করা থাকবে। এই ড্রেসগুলো হচ্ছে ফুল বডি কাজের মধ্যে পেয়ে যাবেন। আর এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই চমৎকার। কাপড়গুলো 100% সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে স্লিভসে কাজ দেওয়া থাকবে। প্রতিটা ড্রেস 3/4 ফুল স্লিভ যেভাবে ইচ্ছে আপনারা করে নিতে পারবেন। আর প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো সালোয়ারে কাজ থাকবে। হ্যাঁ, সালোয়ারে এই কাজটা পেয়ে যাবেন। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে। আমি ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই চমৎকার ওড়না। আর কাপড়গুলো 100% সুতির মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাবেন। কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। এটা হচ্ছে ওড়নার দুপাশে কাটওয়ার্কের কাজ থাকবে, ইভেন এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ওড়নাটা। হ্যাঁ, আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ১৮৫০ টাকা। ১৮৫০ টাকা আপনারা সালোয়ার কাজ করা এই সুন্দর এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। জামা, ওড়না, পাজামা তিনোটাই কাজ করার মধ্যে থাকবে। ভিউয়ার্স, এটা হচ্ছে একদম ডিপ মেরুনের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। আমি একটু ক্লোজলি দেখে দিই, কাজগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। ফুল বডিটা পেয়ে যাবেন হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে। কাপড়গুলো 100% সুতির মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই হচ্ছে জামার ফুল বডিটা। এটা হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা ওয়াও, একদম ডিফারেন্ট, খুবই চমৎকার একটি ডিজাইন।
হাসান কই?
আমাদের প্রতিটা
হ্যাঁ মিন্টু,
ড্রেসের জন্য কাপড়, স্লিভসের কাপড় দেওয়া থাকবে।
এই তো বাবা,
3/4 ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন। এটা হচ্ছে হাতে কাজটা থাকবে।
এই তো বাবা, বাবা
হ্যাঁ,
তো মসজিদ জায়গায় মসজিদ যাও।
আর ভিউয়ার্স, এই হচ্ছে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। প্রতিটা ড্রেসের সালোয়ারগুলো পায়ে কাজ থাকবে।
কি কয়?
আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা আমি মেনশন করে দিয়েছি, বাট আবার মেনশন করে দিচ্ছি। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ১৮৫০ টাকা। আমি ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি।
গাছ অনেক মানুষ দেয় না, কোটি কোটি মানুষ থেকে চারদিকে দেয় বিষয় না।
ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো একদম ডিফারেন্ট, খুবই সুন্দর।
এই আপনার নষ্ট হয়ে যেতে পারে।
ফুল ওড়নাটা পেয়ে যাচ্ছেন একদম পিটানো কাজের মধ্যে।
এই কথা শুনলে
ওড়নার দুপাশে কাটওয়ার্কের কাজ থাকবে, ইভেন এমব্রয়ডারি সিকোয়েন্স কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তুমি কটটা দিয়ে দিও, ওটা মিলিয়ে লিয়ে এমনি।
এ হচ্ছে ফুল ওড়নাটা, এ হচ্ছে ফুল ড্রেসটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ১৮৫০ টাকা। ১৮৫০ টাকায় সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এটা হচ্ছে একদম ডিপ অ্যাশ, মানে অনেকটা সুরমা টাইপস কালার, খুবই চমৎকার একটি কালার। এগুলো কালার আসলে যে কোনো স্কিনে, যে কোনো এজ ইনশাল্লাহ সবাইকে ভালো লাগবে। ফুল বডিটা পেয়ে যাচ্ছেন আপনারা কাজ করার মধ্যে, ফুল বডিটা একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পানি নিয়ে খাইলাম, তারপরে পানি খেলে আপনার তরমুজ,
এই হচ্ছে জামার যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা একদম ডিফারেন্ট, ওয়াও, খুবই সুন্দর। কাপড়গুলো 100% সুতির মধ্যে পেয়ে যাবেন।
গ্লুকোজ নিলাম দুটা গ্লুকোজ খাবো, আসলে গ্লুকোজ খাওয়াটা উচিত আপনার
কাপড়গুলো 100% সুতির মধ্যে পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসের স্লিভসে কাজ করা থাকবে। হ্যাঁ, স্লিভসগুলো আপনারা 3/4 ফুল স্লিভ যেভাবে ইচ্ছে করে নিতে পারবেন।
যে এই পোলারে গ্লুকোজ নিয়া গ্লুকোজ মিলে চিনি লাগে
আমাদের প্রতিটা ড্রেসের সালোয়ারে কাজ থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারের কাজ পেয়ে যাবেন।
বা বিভিন্ন কালার দিয়ে
আমি ওড়নাটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তার আগে বলতে চাই, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য ৮০ টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে ১৫০ টাকা ডেলিভারি চার্জ।
গ্লুকোজ
ভিউয়ার্স, এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো ওয়াও, প্রতিটা ওড়না আসলে খুব সুন্দর ডিজাইন, প্রতিটা ওড়না খুবই ইউনিক। ওড়নার দুপাশে কাটওয়ার্কের কাজ থাকবে, ইভেন ওড়নাটাও পেয়ে যাচ্ছেন আপনারা ফুল কাজ করে এমব্রয়ডারি সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ফুল ওড়নাটা। আর যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র ১৮৫০ টাকা। ১৮৫০ টাকায় এই সুন্দর ড্রেসটি পেয়ে যাচ্ছেন। আজ এই পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে।
আপনার গেটে যেটা আপনার ভালো লাগে, যে আপনি ব্যস্ত আছেন, আপনার খাইবো বাজার করে আপনি পরে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।